আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরের এবং কাছের যে যেখান থেকে যে অবস্থায় আমার এই আমলের ভিডিওটি দেখছেন সকলকে জানাই LS Islamic টিভির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রিয় বন্ধুরা, আমি আল্লাহ তাআলার অশেষ কৃপায় আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তো বরাবর মতো আজ একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে উপস্থিত হয়েছি। তো আজকে এমন একটি আমল বলে দেব যে আমলটির বদৌলতে আপনি গায়েবীভাবে রিজিকের সন্ধান পেয়ে যাবেন, গায়েবীভাবে আপনার কাছে টাকা পয়সা আসতেই থাকবে, গায়েবীভাবে আপনি ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো সম্পূর্ণ ইসলামিক নিয়মে। তো এমন একটি হাদিস আপনাদের সামনে আমি উপস্থাপন করতে চলেছি, যেই হাদিসটির মাধ্যমে এই আমলটি আমরা সকলেই জানতে পেরেছি। সরাসরি বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকেই এই হাদিসটি হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন। এই হাদিসটি আপনি তিরমিজি শরীফের দুই হাজার আটশত পঁচানব্বই নম্বর হাদিস পেয়ে যাবেন, সিরিয়াল পেয়ে যাবেন। তো এখানে বর্ণনা করা হয়েছে, আল্লাহ নবীর কাছে এক সাহাবী আসলেন এবং আল্লাহ নবী বললেন, হে সাহাবী, তুমি কি বিয়ে করেছো? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এতই গরিব, এতই গরিব যে আমি কিভাবে বিয়ে করবো, আমার তো টাকা পয়সা নেই। তখন আল্লাহ নবী বললেন, হে সাহাবী, তুমি কি সূরাতুল ইখলাস পারো? সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হ্যাঁ আমি তো অবশ্যই সূরাতুল ইখলাস পারি। এরপর বললেন, সূরাতুল নসর পারো? ইয়া রাসূলুল্লাহ, আমি এটাও পারি। সূরাতুল কাফিরুন পারো? হ্যাঁ হ্যাঁ এটাও পারি। সূরাতুল জিলজাল পারো? হ্যাঁ এটিও পারি। তখন আল্লাহ নবী বললেন, হে সাহাবী, তুমি দিনের যে কোনো সময় চারটি সূরা যদি পড়তে পারো তাহলে আল্লাহ তাআলা তোমাকে গায়েবীভাবে সাহায্য করে ধনী বানিয়ে দিবেন, গায়েবীভাবে রিজিকের ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো যাদের রিজিকের সংকট চলতেছে, অভাব অনটন লেগেই আছে, একের পর এক অভাব অনটন আসতেছে, আপনি কুলিয়ে উঠতে পারছেন না, আপনি আজ থেকে এখন থেকে এই আমলটি শুরু করেন। না হলে নামাজে পড়েন, সূরা জিলজাল আগে পড়েন, কাফিরুন পড়েন, নসর পড়েন, সূরা ইখলাস পড়েন, এভাবে নিয়ম মেনটেন করে আপনি নামাজে পড়েন, প্রতিনিয়ত পড়েন, সকাল বিকাল যখন মনে পড়ে আপনার পড়েন। আল্লাহ চাহেতো এই হাদিসটির বর্ণনা অনুযায়ী আল্লাহ নবী যে কথা বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে গায়েবীভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন, আপনি গায়েবীভাবে ধনী হয়ে যাবেন, আপনি সচ্ছলতা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি আর লম্বা করছি না, তো সকলেই আমলটি করেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা সফলতা দিবেন, সচ্ছলতা দিবেন। যারা বিজনেস করছেন তারাও এটি করেন, বিজনেসে বারাকা হয়ে যাবে। কৃষি ক্ষেত খামার করছেন আপনারা করেন, ওখানে বারাকা হয়ে যাবে, প্রতিটি সেক্টরে বারাকা হয়ে যাবে, আল্লাহ তাআলা গায়েবীভাবে আপনাকে রিজিক দেবে ইনশাআল্লাহ। তো সকলের সুস্বাস্থ্য কামনা করছি, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে অগ্রিম ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।